বর্তমানে বাংলাদেশের শাসন ব্যবস্থার মতন ইয়াজিদও তিন বছর আট মাস জোর করে অবৈধভাবে ক্ষমতা বসেছিলেন এবং এই তিন বছর আট মাস শাসন আমলের যে তিনটি ভয়াবহ অপরাধ করেছেন তা ইতিহাসের পাতায় স্বর্ণ করে লেখা থাকবে এবং প্রতিটা ইসলাম প্রিয় ইমানদার মুমিনের অন্তরের মধ্যে লেখা থাকবে ইয়াজিদ কতটুকু ভয়ং ঘৃণিত লোক ছিলেন। তার মধ্য থেকে একটি হল একষট্টি হিজরিতে ইয়াজিদের আদেশক্রমে উবায়দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে দমন করে এবং কারবালায় মাঠে আটক করে নির্দয়ভাবে শহীদ করেন। তার শিশু প্রিয় পুত্র আলী আসগর সহ আঠাশ জন আউলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করেন এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাতাত্তর থেকে একশো জন সাথী সঙ্গীকে নির্মমভাবে তারা শহীদ করেন। আমরা জানি সহিহ বুখারী শরীফে আসছে অন্যায়ভাবে লড়াই করে কোন মুসলমানকে হত্যা করা কুফরি, আর এই কুফরি কাজটা ইয়াজিদ করেছেন। যেই জায়গায় সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করা কত জঘন্যতম অপরাধ, সেই অপরাধ সেই ইয়াজিদ সংগঠিত করেছেন, ইয়াজিদ করেছেন। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পর বাটপারি করে জোর করে ক্ষমতায় বসার পরে ইয়াজিদ অহংকারে দিশেহারা হয়ে যায়। সে বিভিন্ন এলাকায় জুলুমের রাজত্ব কায়েম করে এবং বিভিন্ন পাপের কাজে লিপ্ত হয়ে যায়। তিনি বিভিন্ন কুকর্ম পছন্দ করতেন এবং বিভিন্ন কুকর্মের মধ্যে লিপ্ত হতেন। সে মদ পান করত, সে গান বাদ্য বাজনার মধ্যে লিপ্ত থাকত, সে কুকুর লালন পালন করত, সমকামিতার মধ্যে তিনি লিপ্ত ছিলেন। প্রতিদিন সে মদ পান করা অবস্থায় সকালবেলায় বানরকে ঘোড়ার পিঠের মধ্যে বাঁধিয়া ঘোড়াকে দৌড়াইতেন। আল বিদায়া ওয়ান নিহায়া আট নম্বর খণ্ড থেকে তা সংগ্রহ করা হচ্ছে, আপনারা খুলে দেখবেন, আরো বিস্তারিতভাবে লেখা আছে। দ্বিতীয় অপরাধ কি ছিল? দ্বিতীয় অপরাধ হাররার ঘটনার দিকে লক্ষ্য করুন। পরেও আজকে আমাদের দেশে এমন কিছু লোক আছে আমার মতন ছোটখাটো মৌলবী যদি ভুল করে ইসলামের তেমন কোনো ক্ষতি হবে না, কারণ আমার মতন ছোটখাটো মৌলবী ভুল করলে আমাদের বড় বড় আকাবির ওলামায়ে কেরামগণ আছেন, তারা প্রতিবাদ করে সংশোধন করবেন। কিন্তু বড় বড় ইসলামী স্কলারগণ, নামি দামি বড় বড় আলেমরা যদি ভুল করে থাকে তাহলে জাতির যে ক্ষতি হবে এই ক্ষতি শুধরানো কখনো সম্ভব হবে না। ইয়াজিদের ব্যাপারে কেউ বলতেছে যে ইয়াজিদ একজন সাহাবী ছিলেন, আবার কেউ বলতেছে ইয়াজিদের নাম নিয়ে দোয়া করতেছে রহমাতুল্লাহ আলাইহি, আবার কেউ বলতেছেন ইয়াজিদ একজন ভালো লোক ছিল, অথচ সে একজন জালিম স্বৈরাচার, সে একজন খুনি ছিলেন। আমরা জানি যে অন্যায়ভাবে যে অন্যায় করে সে যেমন অপরাধী, যে অন্যায় করার হুকুম দেয় সেও তদ্রূপ অপরাধী, বরং তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি। ইয়াজিদের হুকুমের মাধ্যমে এই সবগুলি ঘটনা সংঘটিত হয়েছে। আমরা কিভাবে তার নাম নিয়ে তার জন্য কল্যাণের জন্য আমরা দোয়া করতে পারি, তাকে ভালো মানুষ আমরা বলতে পারি? যার ভিতরে ন্যূনতম ঈমান থাকবে, যে ন্যূনতম যার ভিতরে ঈমান আছে, সেও কখনো ইয়াজিদকে ভালো মানুষ বলে সাপোর্ট করতে পারে না।